বুঝতে পেরে যখন আপনার দরবারে চলে আসে যা উকা আপনার দরবারে চলে আসে এবং কাছে ক্ষমা করে। আমার যদি তাদের পক্ষ হয়ে আমি আল্লাহর কাছে সুপারিশ করে ক্ষমা প্রার্থনা করে আমার তাদের পক্ষ হয়ে তবু আবার রাহি অবশ্যই তারা পাবে আল্লাহকে তবা কবুলকারী হিসেবে গুনামাফকারী হিসেবে পাবে আল্লা রসুলের দরবারে যাওয়া গিয়ে আল্লাহর কাছে দোয়া করা। ঠিক আল্লাহ রসুলের যারা অনুসারী যারা সাহবা ইকরাম তাদের দরবারে যাওয়া যারা তাদের দরবারে যাওয়া যারা পরবর্তীতে নবীজির সেই মিশনকে সারা পৃথিবীর বুকে প্রচারিত প্রসারিত করেছেন তাদেরকে বলা হয় আউলিয়া ইকরাম ওই সমস্ত আউলিয়া ইকরামের দরবারে যাওয়া তাদের মাজার শরীফে যাওয়া এটা পবিত্র কোরআন থেকে প্রমাণিত এবং পবিত্র হাদিস শরীফ থেকে প্রমাণিত হাদিস আছে নবীজি প্রতি বছর নির্দিষ্ট তারিখে উহুদের ময়দানে গিয়ে সহদায় উহুদের জিয়ারত করতেন উহুদের ময়দানে যে সমস্ত সাহাবাই ক্রাম শহীদ হয়েছিলেন সত্তর জন সাহাবি নবীজি প্রতি বছর নির্দিষ্ট তারিখে সেখানে গিয়ে জিয়ারত করতেন এবং তাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করতেন সহদা ইকরাম এর মাজার শরীফ সেখানে আছে সেখানে স্বয়ং রসুল উল্লাহ সাল্লা ইসলাম গিয়ে আমাদেরকে শিখিয়েছেন তোমরাও আল্লাহর অলিদের সাহাবিদের মাজার শরীফে যাও সেখানে জিয়ারত করো এবং আল্লাহর দরবারে দোয়া করো সুতরাং বিভ্রান্ত হওয়ার কোন কারণ নেই ভুল অপপ্রচার করার কোন কারণ কোন সুযোগ নেই অবশ্যই অবশ্যই আল্লাহর অলির মাজারে যাওয়া যাবে এবং সেখানে পবিত্র ওরসের কথা এসছে ওরস শব্দটা কি আসলে একটু ব্যাখ্যা করা দরকার ওরস শব্দটা আরবি শব্দ আর শব্দের অর্থ হচ্ছে দুলা আর ইয়ামুল আরুস মানে হচ্ছে বিবাহের দিন আল্লাহর বলিরা যখন ইন্তেকাল করেন তাদের জন্য তাদের ইন্তেকাল দিবসটা কোন দুঃখের না সাধারণ অন্যান্য মানুষের জন্য সেটা বিপদের হতে পারে দুঃখের হতে পারে আল্লাহর বলিদের জন্য সেটা সুখের দিন সেটা খুশির দিন কারণ তারা মহান রব্বুল আলমিনের সাথে মিলিত হচ্ছেন আল মাউতু জাসারুন ইউসুল হাবিব ইলাল হাবিব আল্লামা জালাল উদ্দিন সৈয়দ রহমতুল্লাহ সরহসুদুর মাউতাল কুবুর কিতাবের মধ্যে লিখেছেন আল মাউতু জাসরুন মৃত্যু হচ্ছে একটা ব্রিজ যে ব্রিজের মাধ্যমে এক বন্ধু আরেক বন্ধুর সাথে মিলিত হতে পারে আল্লাহর Wali আল্লাহর বন্ধু আল্লাহর সাথে মিলিত হওয়ার একটা মাধ্যম তারা মৃত্যুকে ভয় পায় না কারণ তাদের ব্যাপারে সাদ হয়েছে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন নিশ্চয়ই যারা আল্লাহর Wali দুনিয়ার মধ্যে তাদের কোনো ভয় নাই এবং পরকালে তাদের কোনো চিন্তা নাই সুতরাং তারা কোনো ভয় পায় না তারা দুল মিলন সাক্ষাৎ যেমন মধুময় ঠিক আল্লাহর ওরিদের সাক্ষাৎ মহান রব আলমিন আল্লাহর হাবিবের সাথে সাক্ষাৎ মিলন হবে এই দিনের চাইতে আর খুশির দিন আনন্দের দিন আর